আগামী পরশুদিন ঈদ, ঈদ উল ফিতর। তো এখন থেকেই রান্নার প্রস্তুতি শুরু করেছেন মা। এরই মধ্যে বানিয়ে ফেলেছেন পুডিং, ভীষণ মজাদার পুডিং। ক্যারামেল দেখতেই ভালো লাগছে। দেখেন এটার থিকনেসটা খুবই সুন্দর। আমি সামনের অংশটা দেখাচ্ছি। একটু আগে তো ক্যারামেল দেখালাম, এবার উপর করে দেওয়া হয়েছে। ভীষণ ডেলিশিয়াস। যদিও রমজান মাস, এখনও আজান পড়েনি, ইফতারের পর আমরা এটা খাবো। তো আমাদের পেজ Frigate blogs পাশেই থাকবে।
দূরে ল।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কি। ইয়াস, এটা ডাবের পুডিং, মাত্র মা বানিয়ে এনেছেন। Frigate blogs, বাংলাতে লিখবেন Frigate blogs.
ডাবের পুডিং কইছে কেন?
এটা হচ্ছে ডাবের পুডিং না, ভুল বলছি, এটা হচ্ছে ডিমের পুডিং। ডিম দুধ, ভীষণ ভীষণ মজাদার, ভীষণ মজাদার। সো আর দুদিন পর ঈদ, তো এখন থেকে ঈদের খাবার রান্না করা শুরু হয়ে গেছে, কাজ এগিয়ে রাখছে। তো ডাবের পুডিং রেডি, আবার ডাবের পুডিং বলছি, ডিমের পুডিং রেডি। ডিমের পুডিং অমৃত, মা বানিয়েছেন, আমার নিজের মা। মা একটা ফুড পেজ চালান, Frigate blogs. আজকে বলছেন দুদিন পর ঈদ, আজকে ইফতার ইফতার করব পুডিং দিয়ে। আম্মু আমার জন্য বানিয়েছেন। আজকে ইফতার করব পুডিং দিয়ে, মায়ের হাতে বানানো পুডিং। এছাড়া ঈদের জন্য মা বানিয়েছেন অনেকটা। সো মায়ের ফুড পেজ Frigate blogs দেখে আসবেন। যে কোনো খাবার খেতে মন চাইলে অর্ডার দিবেন, আমরা ফুড ডেলিভারি ম্যান দিয়ে খাবার পৌঁছে দিব।